আজ কিন্তু ওয়েদারটা একেবারে সেই আছে, যাকে বলে একেবারে ফ্যান চালিয়ে কম্বল মুড়ি দিয়ে ঘুমানোর ওয়েদার। দেখো বৃষ্টি দিদি কিছুক্ষণ আগে নাচন দেখায় গেছে, আর তার মধ্যে চলে আসে ফ্লিপকার্ট কাকু একখান গিফট নিয়ে। গিফটই বটে, কারণ আমি তো আর কিনি না, কেন বরমশাইয়ের জন্য আমার কাছে এটা গিফটই বটে। তো চলো গিফট মিফট হাতে নিয়ে চলে আইসি ছোটো মেয়েটার ঘুম পাড়ানির জন্যে। এ বাপু ঘুমাতে চায় না রে, এ না ঘুমালে আমার কাজ হবে না। তো যাক ভাগ্য আমার খুলে গেছে, মাত্র 10 মিনিট কসরত করতেই সে ঘুমায় গেছে। আর এই দিকের অবস্থা দেখো, দুই বান্ধবী বসে পড়েছে টিভি দেখতে। আর টিভিতে কি দেখতেছে দেখেছো? নাচন কোদন। তো নাচন কোদনটা একটু বন্ধ করলাম, কারণ কি বলতো, এই নাচন কোদন দেখলি পারে না এরাও একটু তাড়াতাড়ি নাচন কোদন শিখে যাবে, যা এখন সিনেমার অবস্থা। তো যাই হোক, গান মান শুনতে অত আর দিই না, ছোটোরা একটু থাকে না গান শুনতে ভালোবাসে বলে ওরই জন্যই চালানি হয়। আর যখনই এই বড়টা চলে আসে তাড়াতাড়ি করে বন্ধ করে দেওয়া হয়। তো চলো চুলে একটু তেল দিয়ে দিই। এখন আবার কি বলতো, ইঞ্জিনে তেল না মারলেই চলে না। আর একসময় একেবারে শ্যাম্পু করে চুল দুলায় ঘুরে বেড়াইছি, একেই বলে পরিবর্তন। তো পরিবর্তন চলে আসছে। দেখো চুলটা আমি কি সুন্দর করে কাটিছিলাম, একা একাই কাটিছিলাম, মুখটা বেশ ভালো লাগতেছে না। আর এমনই পরিবর্তন হয়েছে, এই মুখ ভালো লাগা মন্দ লাগা বুঝি না। এখন বুঝি কি বলতো, নিজের শরীরটা ভালো লাগে, যেন চুল একেবারে তুলে শিবের জটা করে রাখি। আর চুল তো এখন নাই, সে একেবারে ঘোড়ার লেজের ন্যায় হয়ে গেছে। তো আমার খুব ইচ্ছে জানো তো, যখন আমার বয়স হয়ে যাবে বয়স কাট করে রেখে দেবো, কারণ না হলে টাক পড়ে যাবে। তো এইদিকে দেখো বৃষ্টি দিদি প্রায় প্রায় আসছে, দর্শন দিচ্ছে। ওদিকে আমার জামা কাপড়ও কিন্তু সেই লেভেলের হয়েছে। শীত গ্রীষ্ম বর্ষা গামলা গামলা জামা কাপড় কাচাই আমার ভরসা, কারণ ছোটো বাচ্চা, বড়দের হলে পরে বাবা রেখে দিই, দুই একদিন থাকে থাক, কিন্তু ছোটো বাচ্চা কাচ্চা থাকবে না, থাকলেই একেবারে গন্ধেশ্বরীতে ঘর বাড়ি একেবারে মমা করবে। এই গন্ধ আর কি আর কব, সে একেবারে হাজার পারফিউম মারলেও কিন্তু একে চাপা দেওয়া যাবে না, একেবারে অর্গানিক অথেন্টিক গন্ধ। তো যাই হোক, গন্ধ রেখে লাভ নেই, গন্ধ দূরীকরণ অভিযানে নেমে পড়েছি। আর বৃষ্টি প্রায় মনে হচ্ছে হবি না, তাও হোক আর না হোক, ওই 14 বার এসে আমি আমার কসরত করতে পারবো না। এমনিতেই আমি আমার বডি নিয়ে নড়বে পারি না, এদিক ওদিক সেদিক ঝাল লণ্ঠনের মতো ঝুলাবো, না হলে দেখা যাবে মিনিটে মিনিটে আমার জামা কাপড় তুলবে আস্তে আস্তে। সমস্ত কাজ আমি ফেলাই রাখিছি, রেখে সব এইসব করে যেতে হবে। তো যাই হোক তাড়াতাড়ি করে করে নিই। এদিকে বেলাখান কিন্তু কম হয় নাই, বেলাটা কিন্তু বেশ ভালোই বাড়িছে, মেঘে মেঘে বেশ ভালোই বেলা হয়ে গেছে। ঘড়িবাবুর সাথেও তো দৌড়াতে হবে, না হলে আর কি করে হবে। শরীরের সমস্ত শক্তি দিয়ে কাছাকাছি করতেছি, এত কাছাকাছি করি, ঘষা মাজা করি, এত লম্পঝম্প করি, তাও বডিখান আমার একটুও কমে না গো, এটাই আমার দুঃখ। তো চলো সন্ধান করে চলে আসি একেবারে ফুল হাতা নাইটি পরে। ঠাকুরটাকেও একটু ডেকে নিই। আর ঠাকুর এত নকুলদানা খাচ্ছে, খায় কথা আর শুনছে না। ওই যে মিষ্টি মন্ডা কিছু দিবে পাচ্ছি না, তো মিষ্টি মন্ডা দিলে কিন্তু ঠাকুর ভালো শোনে, শুধু নকুলদানায় কাজ কাম হয় না। তো চলো পুজো দিয়ে আমার কমপ্লিট। পুজো টুজো দিয়ে এবার করতে হবে কি জানো, ছোটো মেয়েটা উঠেই পড়েছে, ছোটো মেয়েটা একটু মনোরঞ্জন করতে হবে।
ছোটো মেয়েটা নিয়ে একটু মনোরঞ্জন করা হয়ে গেলেই তারপরে খাতি বসতে হবে। তো খাওয়া দাওয়াও আমার কমপ্লিট, এখন একটু বসবো লাইভে। হ্যাঁ, ফেসবুক কাকু বারবার কতিছে যে লাইভ করো লাইভ করো। আমি বাপু ওই লিপস্টিক মিপস্টিক দিয়ে সাজিয়ে গুজিয়ে বসতে পারি না, কিন্তু তবুও তোমাদের দাদা না একটু বকর বকর করে, বলে একটু তো পরিপাটি হয়ে বসতে পারো। আরে বাপু তুই আর বুঝবি কি, তোর দুঃখের নামেই বাচ্চা, কিন্তু বাচ্চাদের নিয়ে কাস্তা কাস্তা করতে হয় হচ্ছে আমার জীবনটা একেবারে ঝামেলা হয়ে গেল। সাজগোজ আমার জানলা দিয়ে পালাই গেছে। তো যাই হোক, সামনে ওই হিমালয় পাউডার পাই গেছি, হিমালয় পাউডার ঘষে নিছি, ব্যাস হয়ে গেছে। না তেল আমি মাখবো না, তেলের কোটোটা কেন নিছি জানো? এই যে ফোনটারে আমার তো স্ট্যান্ডম্যান কিছু নাই, ফাটা কপাল, আমার মতন vlogger কেউ নাই। ফোনের পাশে রাখবো, মানে কোটোর পাশে ফোন রেখে আবার লাইভ চালু করে দেবো। তো চলো লাইভ ফাইভ অনেকক্ষণ শেষ হয়ে গেছে, এসে আবার চলে আসছি সন্ধ্যা দিতে। ছাড়িং the nightie and দিং the সন্ধ্যা। সন্ধ্যা মন্ধ্যা জেনে নিলাম। আর আজকে কিন্তু আমাদের স্বাধীনতা দিবস। হ্যাঁ, এক মাস ধরে আমরা প্রচুর কষ্ট করেছি মা মেয়ে, প্রচুর কষ্ট। মেয়ের পরীক্ষা না তো আমার জন্য অগ্নি পরীক্ষা। আমার মাধ্যমিক পরীক্ষাতেও বাপু আমি এত টেনশান করি না, এত টেনশানে পড়ি যাই, একেবারে টেন পেলেই শান দিয়ে দিই জানো না তো। শুয়ে বসে কখনো শান্তি হয় না। তো পরীক্ষা শেষ, সেই উলালা একেবারে সারাদিন আমার টিভি চলতেছে আজকে, কার্টুন, সিনেমা, গান, তারপরে সিরিয়াল সব ভরপুর। তো আজকে সেই আনন্দে হবে পোলাও। মেয়েটা বড় দিন ধরেই পোলাও পোলাও করতেছে, বলতেছে মা পোলাও আর আলুর দম করো। তো চলো পোলাও আলুর দম করবো বলে পোলাওয়ের চালটা আমি কোথায় দেখেছি ওই খাটের পর শুকাইছি। কি আর করবো বলো, একটা মাত্র ঘর, এদিক ওদিক সেদিক আমার করে কাজ করতে হয়, নাহলে যে ছোটো মেয়েটা এসে চালের থালা উল্টে দেবে, পোলাও একেবারে নিচেই হয়ে যাবে, পোলাও আর হবে না, খিচড়ি হয়ে যাবে। তো যাই হোক, বড় মেয়েটা জামা কাপড় গুছিয়ে নিচ্ছে, সে তার এখন ছুটি পড়ে গেছে, সে এখন যাবে পিসি বাড়ি। তার আনন্দে আটখানা, পিসি বাড়ি একদিন থাকবে। আর দেখেছো জামা কাপড় নিচেছে কতগুলো, আবার বই নিতেছে। ভগবান, এরম যদি পড়াশোনা পরীক্ষার আগে করতো তাহলে আমার এত টেনশান হতো না। তো যাই হোক, তার আমি উদ্যোগে বাহবা দিতেছি। তো সে এদিকে গোছাক, চলো আমি ওদিকে গিয়ে আমার রান্নার দিকে মনোযোগ দিই। আজকে সব তাড়াতাড়ি করব, কারণ এই কদিন 9টা বেজে যেত পড়াতি পড়াতি, তারপরে রান্না, ছোটো মেয়েটা কাঁদতো, এসে পা ধরে আম্মা আম্মা করতো, সে যে আমার কি বুক ফেটে যেত সত্যি বলছি, খুব কষ্ট হতো জানো তো। 1 ঘন্টার মধ্যে রান্না কমপ্লিট করতে হতো, 10টায় ওকে খাওয়াতে হতো, ঘুম পাড়াতে হতো, বড় মেয়েটা খাবে, শোবে, বিছানা, মানে কি কার মধ্যে যে আমরা একটা মাস ছিলাম কি আর বলবো। আর তেমনি টেনশান, হবে তো পারবে তো, এরকম একটা টেনশান। এবার যেন খুব তাড়াতাড়ি পরীক্ষা চলে এসেছিলো, খাতায় সেভাবে কিছু ছিল না, খুঁজে খুঁজে বার করা, যদিও ম্যাম খুঁজে খুঁজে লিখে দিত, তবুও খুব টেনশানে চলতো। তো ফাইনালি একটা মাস পর আমরা একটু শান্তির নিঃশ্বাস নিতে পারছি, তাই তো সেলিব্রেশন তো হবেই। তো চলো ওদিকে পোলাওয়ের চালটা ভালো করে মেখে নিই। আর পোলাওটা না আমি মন্দ করি না, আমার মেয়ের জন্য খুব ভালোবাসে, নিজের কথা নিজে গর্ব করতে নেই, কিন্তু জানো আমার হাতে আবার ফ্রায়েড রাইসটা ভালো হয় না, কিন্তু ওটাই আমি বেশি খেতে ভালোবাসি। তো যাই হোক, টাটা আজকের জন্যে।